মকর রাশি বা ক্যাপ্রিকর্ন কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মকর রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু মকর রাশির মানুষদেরকে সবার থেকে আলাদা করে তুলেছে। তাই আজকে মকর রাশি বা মকর লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে আগামী সম্পূর্ণ সেপ্টেম্বর মাস গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মকর রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা দু হাজার পঁচিশ মকর রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম মকর রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে শুরু করে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল মকর রাশির জাতক জাতিকাদের পুরাতন সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। এরপর সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে এক একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মকর রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। এতদিন ধরে শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলেও মকর রাশির ক্ষেত্রে কিন্তু চলছিল শনির মহাদশা, অন্তর্দশা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে মীন রাশিতে এবং শনি অন্তর্দশা মহাদশা শেষ করছে মকর রাশিতে। আর স্বয়ং শনিদেবের রাশি যেহেতু মকর রাশি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মকর রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর পুনরায় মকর রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে প্রবেশ করতে চলেছে, সরল গতিতে ফিরছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই বৃহস্পতির এই মকর রাশিতে ট্রানজিট মকর রাশির কর্মের জায়গায় অবস্থান করছে। এরই পাশাপাশি মঙ্গল মকর রাশির ক্ষেত্রে কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তি, ঋণ মুক্তির পথে। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভীষণ পরিবর্তন আনতে যাচ্ছে। অন্যদিকে আপনাদের প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে। অন্যদিকে পঞ্চমভাবে সূর্য, যা আপনাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্টের এই শেষ সপ্তাহ থেকে আগামী সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে যারা নিজেদের কর্মজগতের ভবিষ্যৎ, সন্তানদের ভবিষ্যৎ কিংবা পরিবারের সুখ শান্তি নিয়ে চিন্তিত ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। প্রথমত নিজেদের ক্ষেত্রে হোক বা মকর রাশির সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কার্যক্রমগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। বিদেশ যাত্রা বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হতে পারে, আপনার রাজ্যের বাইরে হতে পারে, কিংবা আপনার দেশের বাইরে প্রবাসে গিয়ে মুনাফা অর্জন, অর্থ ইনকামের পথে শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা এই মুহূর্তে যদি চেষ্টা চরিত্র বা কার্যক্রমগুলি শুরু করেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকছে, বিদেশ যাত্রার পথে অনেকটাই অনুকূল পরিবর্তন, অনেকটাই শুভ পরিবর্তন আনবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা কর্ম বা অর্থ ইনকামের জন্য বিদেশ যাত্রা করতে পারবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। নিজেদের হোক বা সন্তানদের হোক, পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রা যে পরিকল্পনা করছেন, সেইগুলি এখনই এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কেন ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে শেষ হচ্ছে শনির অন্তর্দশা, শনির মহাদশা, যেটা আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত মকর রাশিকে বেশ অনেকটাই বেনিফিশিয়ালি চেঞ্জ এনে দেবে। সেইগুলি এরপর গ্রহগতির যে পরিবর্তন, আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলি বা বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে যাওয়ার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় কোনো কাজের জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরির জন্য, ব্যবসার জন্য কিংবা যে কোনো ডিল প্রজেক্ট ফাইনাল করার জন্য টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, আদায় করতেও পারছেন না, আবার সেই চাকরিগুলি বা সেই সমস্ত ব্যবসার সম্পদগুলিকে পাচ্ছেন না, তাদের সেই বকেয়া টাকাগুলি আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির মানুষরা এরপর নিজেদের কঠোর এবং কঠিন পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় বৃদ্ধি করতে পারবে। এরই পাশাপাশি যারা সব সময় দুশ্চিন্তায় থাকেন, সব সময় মনের মধ্যে একটা ভয়, দুশ্চিন্তা, ডিমোটিভেট ভাব কাজ করে, আগামী দিনের মধ্যে তাদের সেই সমস্ত সমস্যা মিটে যেতে চলেছে। বিশেষত আপনাদের আপনজনদের মধ্যে, পরিবারের সাথে, বাবা মায়ের সাথে বেশি বেশি করে সময় কাটান। আগামী সময়কালটা মনের মধ্যে যে ভয়, ডিমোটিভেট ভাব, সেইগুলি কিন্তু কেটে যাবে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে এরপর সাড়ে সাতি তো শেষ, মকর রাশির শনির অন্তর্দশা মহাদশা শেষ হতে যাচ্ছে। তাই মকর রাশির ক্ষেত্রে এতদিন শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল, এরপর সব কিছু কিন্তু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দেবে। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে এই সময়কালের মধ্যেই মকর রাশির সাপেক্ষে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আসল খেলা শুরু হবে। সৃষ্টি হবে শনির শশযোগ, সর্বসিদ্ধিযোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ এবং ধন লাভ যোগের মতো অত্যন্ত শুভ ও শক্তিশালী যোগ, যার ফলে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর নতুন নতুন লাভের সুযোগ, অপ্রত্যাশিত ধনলাভের পথ এবং অভূতপূর্ব সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। একদিকে শিক্ষা, একদিকে ব্যবসা কিংবা চাকরি অথবা ব্যক্তিগত জীবনে প্রতিটি ক্ষেত্রেই আপনারা এগিয়ে যাওয়ার পথে অভূতপূর্ব সাফল্য লাভ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যারা কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসতে চান, এই সময়কালটা কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, যা আপনাদের চাকরি প্রাপ্তির দোরগোড়ায় আপনাদেরকে পৌঁছে দেবে। সময়কালটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে সূর্যের ট্রানজিট, যেটা কিন্তু মকর রাশির পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনবে। সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যাদের পরিবারের মানুষজনদের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, তাদের ক্ষেত্রে পরিবারের সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনদের কাছে যেন আপনি অবহেলার পাত্র হয়ে উঠেছিলেন, তারাও কিন্তু পুনরায় সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কেন সূর্যের এই ট্রানজিট পরিবারের জায়গাটা একটা শুভ পরিবর্তন আনছে। তবে যদিও যাদের ক্ষেত্রে এখনও এইরকম সমস্যা রয়েছে, তাদেরকে বলবো প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যে কোনো ক্ষেত্রে সংসারে, সমাজে, কর্মের জায়গায় মান সম্মানগুলি কিন্তু ভীষণভাবে অর্জন করতে পারবেন। সূর্য কিন্তু এই সমস্ত কিছুরই কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে কর্মের জায়গায় আসছে পরিবর্তন। মূলত যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারেননি, চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি মকর রাশির মানুষদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা, বেশ কিছু ক্ষেত্রে সচেতনতাও অবলম্বন করতে হবে। কোন কোন জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে না, বুধের পক্ষ থেকে। বুধ কিন্তু আমাদের কর্মজগতের সাফল্য, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তবে ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্টের রাশিফল থেকে আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে বুধ মকর রাশির সাপেক্ষে চতুর্থ অবস্থান করবে, থাকবে অস্তগামী। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় এই সপ্তাহটা বেশ কিছু ক্ষেত্রে টালমাটাল অবস্থা সৃষ্টি হতে পারে। চাকরিহারা, কর্মহারা কিংবা কর্মের জায়গায় টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ভীষণ পরিমাণে বাড়তে পারে, যার কারণে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বচসা, মনোমালিন্য এই সপ্তাহটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনি এই মুহূর্তে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, চাকরি পরিবর্তন করবেন কিংবা চাকরি ছেড়ে দেবেন, এইরকম কিছু পরিকল্পনা সিদ্ধান্ত নিতে পারেন। কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় অর্থের ইনকামটাও কিছুটা কম হতে পারে, তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি বিলাসিতা ভাব, সেটাও কিন্তু আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থের খরচ, এইটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। তবে মকর রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, অর্থাৎ বিবাহের ফুল কিন্তু মকর রাশির ক্ষেত্রে অলরেডি ফুটে গেছে। অবিবাহিত ব্যক্তি, বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি কিংবা আপনি মকর রাশির মানুষ হলে আপনার সন্তানদের ক্ষেত্রে বিবাহের জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন, কেন অলরেডি তাদের যোগাযোগ বা বিবাহের দেখাশোনা কিন্তু শুরু হয়ে গেছে। এতদিন যে বিবাহের দেখাশোনাটাই আসছিল না, সেইটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো দিক থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ হয়ে যাওয়ার একটা শুভ সময়, শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানানোর পথে নানান সমস্যা, নানান বাধা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানান, প্রেম থেকে একটা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটির পর শুভ পরিবর্তন। বিশেষত আপনি দীর্ঘদিন ধরে কোনো ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষা রয়েছেন, কিংবা সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রোমোটার, বিল্ডিং মেকানিক্যাল, যে কোনো ধরনের নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি শুভ সময়, অনুকূল সময় আসছে। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশনে জড়িয়েছিলেন কিংবা যে কোনো কাজের জায়গায় বা নিজস্ব প্রয়োজনে কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হচ্ছে। চতুর্থে বুধের সাথে সাথে শুক্রের অবস্থান ঘটবে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। এই মুহূর্তে চতুর্থ ঘরে বুধ শুক্রের ট্রানজিট, জীবনে নতুন কোনো প্রেম, নতুন কোনো বন্ধুত্বের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধুত্বের আগমন, তার সাথে নতুন করে কোনো ডিল ফাইনাল হওয়া, প্রজেক্ট প্রাপ্তি এবং তার মারফত অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা, লাভবান হওয়ার সুযোগ, এটা কিন্তু মকর রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে যারা নানা রকম সমস্যায় ভুগছিলেন সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় করার পথে যে সমস্যা, যে প্রবলেম দেখা দিয়েছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে সবথেকে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেটি হলো বিজনেস পারপাস। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই কোনো রকম স্থিরতা খুঁজে পাননি। তবে ব্যবসার জায়গায় এরপর পরিবর্তন আসছে, এগিয়ে যেতে পারবেন, উন্নতি লাভ করতে পারবেন। পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আসছে পরিবর্তন। এরই পাশাপাশি যাদের কোনো মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা কিংবা সোনা রূপা গহনার দোকান রয়েছে, হার্ডওয়ার্সের দোকান, সেলাই বুনাই কিংবা কোনো মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় কোনো প্ল্যাটফর্ম, যে কোনো ধরনের বিজনেস সেট আপের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় আর্নিং বা গ্রোথগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থ ইনকামের পথে আসছে শুভ পরিবর্তন। অন্যদিকে যে কোনো সম্পর্কের জায়গাগুলিতে পরিবর্তন আসছে, বিশেষত দাম্পত্যের জায়গায় মকর রাশির সবথেকে বেশি সমস্যা, সবথেকে বেশি কষ্ট হয় কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে।
আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, যেহেতু আপনার রাশিপতি শনিদেব, তাই শনিদেব যদি তুষ্ট থাকে, শনিদেব যদি সুস্থির সুন্দর থাকে আপনার পক্ষে, তাহলে দাম্পত্যের জায়গায় যে যতই চেষ্টা করুক কোনো রকমভাবেই ফাটল ধরাতে পারবে না কিংবা দাম্পত্যের জায়গায় কোনো রূপ সমস্যা আসবে না। তাই আপনাদেরকে প্রথমত বলবো শনিদেবের প্রতিকার করুন, ধুতরা গাছের শিকড় ধারণ করুন হাতে সাদা সুতোয় বেঁধে, কিংবা প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, ভীষণ শুভ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রের সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে দ্বিধাদ্বন্দ্ব চলছিল সেইগুলি মিটে যাবে। যাদের দাম্পত্য ক্ষেত্রে সেপারেশনের পথে এগিয়ে যাচ্ছিল, তাদের যদি সন্তান থাকে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি মকর রাশির মানুষদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে ব্যক্তিত্বের বিকাশ সেটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অর্থাৎ নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদেরকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, এই বিষয়গুলির প্রতি আগ্রহ বাড়বে। এরই পাশাপাশি মানুষজনের সাথে কমিউনিকেশন স্কিল বাড়তে দেখতে পাওয়া যাবে। হুট করতে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যে জড়িয়ে পড়া এই সমস্যার ক্ষেত্রে সমাধান ঘটবে। তবে কেতুর প্রভাব এই সময়কালের মধ্যে পরিবারে কিছু যা দামি কিংবা পরিবারে কিছু প্রয়োজনীয় জিনিস হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এই জায়গাটা থেকে মকর রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসছে। পরিবারের মানুষজনদের মধ্যে সব সময় যে একটা ডিমোটিভেট হয়ে যাওয়া, একটা নেতিবাচক শক্তি দেখতে পাওয়া যেত। পরিবারের মানুষজনরা যে কোনো ক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে সমস্যায় ভুগত, কেউ পড়াশোনার জায়গায়, কেউ ব্যবসার জায়গায়, কেউ চাকরির জায়গায়, কেউ সম্পর্ক নিয়ে, সেই সমস্ত জায়গাগুলিতে এরপর যে চিন্তিত ছিলেন প্রত্যেকটি ধরনের সমস্যার পর দূর হবে। পরিবারগত দিক থেকে সুখ শান্তি খুশি বিরাজ করতে চলেছে। বিশ্বাস রাখুন, স্বপ্ন পূরণের পথে এতদিন যে বাধা বিপত্তিগুলি চলছিল সেইগুলি দূর হবে। আগামী সময়কালের মধ্যে আপনার